আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে দেখেন ফুলকপির বাহার। এই ফুলকপিগুলো আমি ভাজি করব, ভাজি করে খাবো না, ফ্রোজেন করব। আর এই যে এখানে কিছু সবজি, এখানে আছে পাতাকপি, ফুলকপি, বরবটি, পেঁয়াজ পাতা, চিচিঙ্গা, তারপরে গাজর, ফুলকপি, এগুলো সব আমি সবজি রান্না করব। এই যে ক্যাপসিকাম আর হচ্ছে মুরগির মাংস, এটাকে আমি অলরেডি ভাইজা নিছি। এগুলো দিয়ে আমি একটা চাইনিজ সবজি রান্না করব। এই যে পাতিলের মধ্যে আমি অলরেডি পানি গরম দিছি, এই পানির মধ্যে লবণ দিছি, অল্প একটু সোডা দিছি, আর দিছি হচ্ছে ভিনেগার। সোডা আর ভিনেগার দিছি এই কারণে যে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং সবজিগুলোর কালার এরকম সবুজ সবুজ থাকবে। মানে বেশি সিদ্ধ হলে কালারটা নষ্ট হয়ে যায়, যার কারণে সোডা আর ভিনেগার দিছি। অল্প সিদ্ধ করলেও সবজিগুলো মানে কালার নষ্ট হবে না। আর এই যে অন্য চুলায় আমি পাতাকপি ভাজি করতেছি। আজকে রান্না ছিল পাতাকপি ভাজি, ফুলকপি আর মুরগির মাংস, ওগুলো আগে আমি রান্না করে নিছি। আর এই চাইনিজ সবজির জন্য যা যা দরকার তাও আপনাদের ভাই আমাকে কাটাকাটি করে গুছাই দিছে। এখন রান্না করব আর হচ্ছে ফুলকপিটা ভাজি করে ফ্রোজেন করব। তো বড় হাঁড়ি নিছি, তারপরও মনে হইতেছে হাঁড়িটা ছোট হয়ে গেছে। সবগুলো সবজি একসাথে দিয়ে দিলাম, এটা একটু সিদ্ধ হোক। এই যে আমার আজকের তরকারি, মুরগির মাংস দিয়ে ফুলকপি, এই যে, আর হচ্ছে পাতাকপি ভাজি। ভাজিটা এখনো চুলায় আছে, হয়ে গেছে, এখন নামাই ফেলবো। এই যে বড় বড় ফুলকপি আপনাদের ভাইয়া কেটে দিতেছে। পাঁচটা ফুলকপি আনছিল, পাঁচটার মধ্যে তিনটা আমি ভাজি করে ফ্রোজেন করব, একটা দিছি আমার সবজিতে, সবজিটাও হয়ে আসছে। এখন এটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিব। ফুল
Cauliflower.
আমার ভাজিটা একটা বা পাত্রের মধ্যে আমি তুলে নিছি, মুরগির মাংসটাও নিছি, আর এটা ভেজে রাখছি সবজির জন্য। এখন একটা বাটির মধ্যে আমি এই স্যুপ আর কর্নফ্লাওয়ার দুইটা একসাথে করে গোলায় নিব সবজিতে দেওয়ার জন্য। সবজিটা আর বেশি সিদ্ধ করলে গলে যাবে। এই পর্যায়ে আমি স্যুপটা মিক্স করব। এক প্যাকেট স্যুপ আমি বাটির মধ্যে ঢাইলা নিলাম, আর সাথে একটু কর্নফ্লাওয়ার। সবাই সবজি রান্না করে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে, কিন্তু আমার কাছে আবার এই স্যুপটা দিলে ভালো লাগে, এজন্য কর্নফ্লাওয়ার আর স্যুপ দুইটাই আমি মিক্স করে তারপরে সবজিতে দেই। তো পানি দিয়ে একটু গোলাই নেই। স্যুপ আর কর্নফ্লাওয়ার গোলানো শেষ, এখন আমি দিয়ে দিতেছি।
এখন আর বেশি সময় আমি চুলায় রাখবো না, অল্প একটু সময়, একটু ঘন হয়ে গেলেই নামাই নিব। এখন দিয়ে দিতেছি মুরগির মাংস। এটাকে আমি আগেই ভাইজা রাখছিলাম, এই জন্য সবার শেষে দিলাম। যেহেতু ভাজা ছিল এটাকে আর বেশি রান্না করতে হবে না। তো মোটামুটি স্যুপটা কমপ্লিট। এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করি। মাঝে মাঝে আমরা সকালে রুটি দিয়ে খাই, আবার বিকেলবেলা দেখা গেছে স্যুপের মতো খাই। সবারই পছন্দ এই সবজিটা। আর এই যে এখন করব কি, ফুলকপি ভাজি। তোমার সেই ডায়লগটা দাও, জামাই মুলার দিনে আইলা না।
তো তোমার জামাই তখন হয় না, বলতে হয় জামাই ফুলকপির দিনে আইলা না।
প্রত্যেকটা রান্নায় আমরা ফুলকপি দেই তো, ওই জন্য আপনাদের ভাইয়া একটা আমাকে ডায়লগ দেয়, মেয়ে জামাইদের ওইরকম ফুলকপি খাওয়াবো কিনা। আসুক মেয়ের জামাইরা, তারপরে তাদের পছন্দের খাবার খাওয়াবো।
Okay, tata, bye bye.
এখানে আছে ফুলকপি, আলু, টমেটো, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, লবণ। তো এটাকে আমি পুরোপুরি ভাজি করব না, মানে ফিফটি পার্সেন্ট ভাজি করে তারপরে ফ্রোজেন করব। আর যখন ফ্রোজেন থেকে বের করে ফাইনালি এটাকে রান্না করব তখন বাকিটা আর কি ভাজা ভাজা করে নিব। তো এমন করে আমি ফুলকপি হালকা ভাজি করে তারপর ফ্রোজেন করি। আমার চাইনিজ সবজিটাও রান্না করা হয়ে গেছে। আর এখানে যে ফুলকপি ভাজি করছি এটাও মোটামুটি হয়ে গেছে। এটাকে আর আমি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে এটা আবার পরবর্তীতে গলে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম, আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপরে এটাকে আমি ফ্রোজেন করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।